ঢাকার ভিতরে এত সুন্দর একটা জায়গা, মনে হচ্ছে দেশের বাইরে চলে এসেছি। আপনাদেরকে এমন একটা জায়গার সন্ধান দিব যেখানে আপনারা একসাথে অনেক কিছু পেয়ে যাবেন। এই যে সুলতান সুলেমানের স্ট্যাচু পেয়ে গেলাম, লাইভ গিটার বাজাতে পারবেন, সেই সাথে লটারি, আরো অনেক কিছু আছে। লোকেশনটা অবশ্যই আপনাদেরকে বলবো, কিন্তু তার জন্য অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। প্রথমেই আমি একটা শপিং মলে ঢুকে গেলাম। তো এখানে কিছু পারফিউম ছিল, পারফিউম দেখলাম। আসলে এই জায়গাটা অনেক বড় করে করেছে এবং একেবারে নতুন তো, যার কারণে সবকিছু ছিমছাম টিপটপ, আসলে খুবই গোছালো এবং এই সমস্ত জায়গায় একেবারে অথেন্টিক প্রোডাক্টগুলোই কিন্তু পাওয়া যাবে। আর আমার বাচ্চারা এখানে একটা বুকশপ দেখে এই ভিনটেজ ডায়েরিগুলো কেনার জন্য পাগল হয়ে গিয়েছে। আমি বুঝলাম না 2500 টাকা দিয়ে এইগুলো কেন কিনবে। তো এগুলো দেখতে অবশ্য ভালোই লাগছিল, কিন্তু আসলে টাকা দিয়ে আমি কখনোই এই জিনিসটা কিনবো না। আপনারা তো সবাই জানেন আমি গাছপ্রেমী মানুষ। আর্টিফিশিয়াল এই গাছগুলো বেশ কিছুদিন ধরে আমি অনলাইনে দেখছিলাম, কেনার একটু ইচ্ছা ছিল, তো ভাবলাম যে এখানে যেহেতু এসেছি আমি দামগুলো শুনেই নি। এখানে কিন্তু ভালোই দাম, আর এটা কিন্তু খুবই পছন্দ হয়েছে আমার, কিন্তু অনলাইন থেকে দামটা এখানে অনেক বেশি। এখানে অনেক অনেক শো পিসের কালেকশন আছে, আপনারা ইচ্ছা করলে দেখে শুনে বুঝে আপনাদের পছন্দ মতো শো পিস নিয়ে নিতে পারবেন। যদিও দাম বেশি, কিন্তু সুন্দর জিনিস, দাম তো একটু বেশি হবেই। তো অনেক কিছু দেখতে দেখতে সুলতান সুলেমানের এই স্ট্যাচুটার দিকে নজর পড়লো, তো এইটাও আপনারা পেয়ে যাচ্ছেন। এটার দাম কিন্তু 10,000 টাকা ছিল, অ্যামাউন্টটা কিন্তু অনেক বেশি। তো যাই হোক, আর এই যে তলোয়ার, এখানে সুলতান সুলেমান তুর্কির অনেক কিছু আমি দেখলাম যেটা আসলেই নজর কেড়ে নেয়। এই যে এই তলোয়ারটাও কিন্তু বেশ সুন্দর, ঘর সাজাতে যারা খুব পছন্দ করেন তাদের কিন্তু এই জায়গাটা খুব ভালো, মানে এইসব জিনিসগুলো ভীষণ ভালো লাগে। তো এখন আমি সুপার মার্কেট থেকে বেরিয়ে একটু বাইরে দেখার জন্য বেরিয়ে গেলাম। চোখে পড়লো এই মাসাজ চেয়ারগুলো, আপনারা কিন্তু চাইলেই 100 টাকা দিয়ে এখানে বসে আরাম আয়েশ করে মাসাজ নিতে পারেন। তাছাড়া আপনারা কিন্তু চাইলে এটা পুরোটা কিনেও নিতে পারেন। তো এখানে ছোট ছোট ঈদ উপলক্ষে এখানে মেলা বসেছে, ছোট ছোট স্টল ছিল, স্টলগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। এই স্টলগুলো নাকি 7 দিনের জন্য বসবে এবং 7 দিন পরে অন্য মানুষ স্টল নিবে, মানে এখানে আপনার নিয়মিত পাল্টাপাল্টি করে বিভিন্ন রকমের স্টল বসবে। জিনিসটা কিন্তু মন্দ না। লাইভ মিউজিকের ব্যবস্থাও আছে এবং এখানে কিন্তু সিনেমা হলও আছে, যদিও এখনো এটা উদ্বোধন হয়নি, বেশ কিছুদিন টাইম লাগবে। তারপরে দেখলাম বেডশিট। তো বেডশিট দেখে আসলে আমি একটু দেখার জন্য এটা খুললাম, এটা কিন্তু মোটামুটি ভালোই লেগেছে। তো যেহেতু মেলা, মেলায় কিন্তু জিনিসের দাম একটু বেশি হয়। আর ওই যে বলেছিলাম লাইভ মিউজিক আপনি নিজে বাজাতে পারবেন, ইনস্ট্রুমেন্টগুলো আছে। তো এখানে বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট ছিল, যার কারণে লাইভ মিউজিক আপনারা অবশ্যই বাজাতে পারবেন যদি পারেন। তারপরে আমি উপরে চলে আসলাম শেফস টেবিলে। এখন আপনাদেরকে এখানের অ্যাড্রেসটা বলি। এটা হচ্ছে সিটি সেন্টার মার্কেট, এয়ারপোর্টের সাথেই একটা নতুন মার্কেট হয়েছে, আপনারা অনেকেই হয়তো বা খেয়াল করেছেন। তো এইখানে ইউনিমার্ট এবং শেফস টেবিলটা উদ্বোধন হয়েছে, যার কারণে মানুষ কিন্তু এখানে দেখার জন্য, ছবি তোলার জন্য সবাই ভিড় জমাচ্ছে। যদিও এখনো রেস্টুরেন্ট কিছু খোলা বাকি আছে, কিন্তু যা আছে তাতে কিন্তু মোটামুটি চলে যায়। এই তো আমরা খাবার দাবার নিয়ে নিলাম, যদিও এখানে প্রাইসটা একটু বেশি। তো এয়ারপোর্টের পাশে যেহেতু প্রাইস তো একটু বেশি হবেই। এই যে ছবি তোলার অনেক জায়গা, এখানে মানুষ আসেই মেইনলি ছবি তোলার জন্য। তারপরে বেড়াতে যেহেতু এসেছি, আইসক্রিম না কিনে কি হয় বলেন? আর আমার ক্যামেরাম্যান হচ্ছে আজকে আমাকে আইসক্রিম কিনে দিবে। এই সুযোগ কি মিস করা যায় বলেন? তো আমি এই সুযোগ আর হাতছাড়া করলাম না। আমার ছোট্ট বাচ্চাটা আমাকে আইসক্রিম কিনে দিল, খুবই খুশি হয়েছি, খুবই ভালো লেগেছে। Thank you বাবা আইসক্রিমটা আমাকে কিনে দেওয়ার জন্য। তো শেষ, এখন ঘুরতে ঘুরতে বাড়ির দিকে রওনা দিচ্ছি। তবে কিছুক্ষণের জন্য আমার মনে হয়েছিল আমি দেশের বাইরে কোনো শপিং মলে ঘুরতে এসেছি। খুবই ভালো লেগেছে, আপনারা সময় পেলে অবশ্যই আসবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।